নমস্কার, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। মাটির কাজ, শিল্প মানেই কিন্তু মাটির কাজ একটা অন্যতম, আর বাংলার শিল্প মানেই কিন্তু কৃষ্ণনগর অন্যতম।
গুরুত্ব বলতে পয়সা যেরকম সেরকম গুরুত্ব, বুঝতে পেরেছেন? গুরুত্ব বলতে ধরো কাজের তো এখন বাজার খুবই খারাপ, কাজের বাজার খুবই খারাপ, কাজ করে সে পয়সা সে মজুরি হয় না, ঠিক আছে? এবার সারাদিন খেটে এই 300 টাকা পায়, হয় না।
এটাই কি মেন পেশা নাকি সঙ্গে আর কিছু?
এটাই মেন পেশা, আর কোনো পেশা নেই।
সরকারি সাহায্য কিছু পাচ্ছেন?
না, সাহায্য মাহায্য কিছু নেই,
সমস্তই নিজেদের নিজেদের ইচ্ছা, নিজেরা যতটা করেছেন, নিজেরা যতটা করছেন ততটা।
সব নিজে। হ্যাঁ হ্যাঁ, নিজেদের যা পারবো ওইটাই পয়সা, তাছাড়া পয়সা এখানেই দোকানে
এগুলো বিক্রি করেন কোথায়? বাইরে যায় না কোথাও?
না। বাইরে বলতে এখান থেকে যারা কাস্টমার কিনে নিয়ে যাচ্ছে তারাই বাইরে নিয়ে যাচ্ছে।
না, আপনারা কোনো কলকাতায় বিক্রি এরকম কোনো ব্যবস্থা?
না না না, আমাদের কোনো বাইরে কোনো পাম্প নেই। পাইকারি যারা আসে তারা নিয়ে যায়, হয়তো বাইরে নিয়ে গেল।
শিল্প মানেই হচ্ছে মৃৎশিল্প একটা অন্যতম। এবার এই শিল্প বললেই যে নামটা প্রথম মনে পড়ে সেটা এক কথায় কৃষ্ণনগর। তো আজকে আমরা রয়েছি কৃষ্ণনগরে, আমার সঙ্গে রয়েছেন একজন শিল্পী, কথা বলে নেবো তার সঙ্গে। তো এই শিল্পটা আপনি এই মুহূর্তে মার্কেটে কতটা গুরুত্ব?
ভালোই গুরুত্ব আছে। এই তো এখন বাইরেও মাল যাচ্ছে, কলকাতা যাচ্ছে, দিল্লিতেও মাল যাচ্ছে, বাইরে বিদেশেও মাল যাচ্ছে, ভালোই গুরুত্ব আছে।
সারা বছর কি এটার সাথেই যুক্ত?
হ্যাঁ, সারা বছর
সরকারিভাবে কোনো সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ, সরকার সাহায্য করছে।
যেমন
যেমন একটা লোন টোনের ব্যবস্থা করে দেয় যদি কোনো প্রবলেম হয়, আবার মার্কেটের একটা ব্যবস্থা করছে, সাহায্য ভালোই আছে।
বিক্রির জন্য ব্যবস্থা করে
হ্যাঁ, বিক্রির ব্যবস্থা করে দিচ্ছে।
আপনাদের বাইরে বাইরে প্রচুর মাল যাচ্ছে, সেগুলো কি সরকারি উদ্যোগে না নিজেদের?
হ্যাঁ, বাইরে মাল যাচ্ছে। হ্যাঁ, নিজেদেরও আছে, সরকারও উদ্যোগ নিচ্ছে।
তো এই শিল্পটা নিয়ে মানে আপনাদের কতদূর ভাবনা?
আমাদের আরও অনেক দূরেই ভাবনা আছে যাতে বাইরে আর বিদেশে মাল যেতে পারে, ওয়ার্ল্ড বিজনেস করতে ইচ্ছা আছে।
তো এটা নিয়ে মানে আপনারা কত বছর ধরে কাজ করছেন?
হ্যাঁ, অনেক বছর, 30 বছর।
এটা কি বংশ পরম্পরায় না আপনি নিজে?
হ্যাঁ, বংশ পরম্পরা।
তো এই শিল্পটা নিয়ে সরকারি উদ্যোগ যেটা বললেন এইগুলো চলছে, তো আর কি কীভাবে মানে আর কি কি সাহায্য পেলে মনে হয় আর একটু বেটার হতো?
এটা হচ্ছে রোডের ধারে একটা দোকান, মানে যদি একটা ভালো সরকারি উদ্যোগ নিত ভালো হতো। মানে ভিতরে হয়ে যাচ্ছে, মানে হাইওয়ের ওপর যদি কোনো ব্যবস্থা নিত।
তো বুঝতেই পারলেন এই শিল্প নিয়ে অনেক ভাবনা, শিল্প এগোচ্ছে এবং ভাবনাও রয়েছে অনেক কিছু। তো সব মিলিয়ে এই শিল্প আরও উন্নতি করুক, বাংলার মুখ উজ্জ্বল করুক, আশা রাখবো এমনটাই। ক্যামেরায় জয়সূর্য ঘোষের সাথে শুভদীপ দে, Kolkata Express.